হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য হোসাম বাদরান বলেছেন, গাজায় দখলদার বাহিনীর আগ্রাসন অব্যাহত থাকা অবস্থায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের অগ্রগতি সম্ভব হবে না। মঙ্গলবার বার্তা সংস্থা এএফপিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দখলদাররা প্রতিনিয়ত চুক্তি লঙ্ঘন করে। ইসরায়েলি দখলদারিত্ব শেষ হওয়ার শর্তে ভবিষ্যতে হামাস প্যালেস্টাইন রাষ্ট্রের সরকারের কাছে অস্ত্র হস্তান্তরে প্রস্তুত বলেও জানান তিনি। শনিবার দোহা ফোরামের আলোচনায় মধ্যস্থতাকারী দেশ কাতার, তুর্কিয়ে, ইজিপ্ট, সৌদি আরব ও ইউরোপিয়ান দেশগুলোর প্রতিনিধিদের আলোচনাতেও বিষয়টি উঠে আসে। কিন্তু রবিবার যুদ্ধবিরতির শর্ত হিসেবে দেয়া ইয়েলো লাইনকে প্রতিরক্ষার নতুন সীমান্ত আখ্যা দেন ইসরায়েলের সামরিক বাহিনীর চিফ ইয়াল জামির। এই বক্তব্যের কঠোর নিন্দা জানিয়ে হোসাম বাদরান বলেন, এ ধরনের বক্তব্য যুদ্ধবিরতি চুক্তির প্রতি দখলদারদের প্রতিশ্রুতি পালনের অভাবকে স্পষ্ট করে। তবে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা এগিয়ে নিতে মধ্যস্থতাকারীদের প্রচেষ্টার কথা জানিয়েছে ওয়াশিংটন। এই বিষয়ে আলোচনা করতে সোমবার জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে সাক্ষাৎ করেন জাতিসংঘে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত মাইক ওয়ালশ। আলোচনার বিস্তারিত গণমাধ্যমে না এলেও নেতানিয়াহুর কার্যালয়ের মুখপাত্র শোষ বাদ্রোসিয়ান বলেন, গাজাকে হামাস মুক্ত করার বিষয়ে তারা নজর রাখছে। এ বিষয়ে আলোচনার জন্য নেতানিয়াহু ওয়াশিংটনের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন বলে তিনি জানান।
The Prime Minister will meet with President Trump on Monday, December 20th.
প্রধানমন্ত্রী ২৯ December president ট্রাম্পের সাথে দেখা করবেন।
They will discuss the future steps and phases and the International Stabilization Force of the ceasefire plan.
তারা যুদ্ধবিরতি পরিকল্পনার ভবিষ্যৎ পদক্ষেপ এবং international stabilisation force নিয়ে আলোচনা করবেন। আমরা কিভাবে এই পর্যায়ে এসেছি তা ভুলতে পারি না।
Let's remember how this ceasefire plan came to be.
এই পরিকল্পনার শেষ ধাপে Gaza উপত্যকাকে মৌলবাদ মুক্তকরণের উপর আমরা নজর রাখছি।
Military pressure, Prime Minister Netanyahu put on Hamas while our troops entered their stronghold of Gaza City.
বাদ্রোসিয়ানের মতে, গাজা সিটিতে আইডিএফ বাহিনীর উপস্থিতিতে সামরিক চাপ এবং প্রেসিডেন্ট ট্রাম্পের কূটনৈতিক চাপের মুখে এই সফলতা অর্জন করতে পেরেছে Israel. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।